এই যে বেশ, আমাদের ডাল বাটাবাটির কাজ শেষ হয়ে গেছে। এখন এটা আমি একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আসলে এটা ভেজে নিলে হয় কি ভালো লাগে। আর মুগের ডালটা ভাজাই থাকে তো, ওটাতে তো আপনার মনে করেন যে ভাজা লাগে না এক্সট্রা, কিন্তু বুটের ডাল তো আর ভাজা থাকে না, যার জন্য একটু ভেজে নিলে পারে বুটের ডালের ঘ্রাণটা চলে যায়। এটা একটু কিছুক্ষণ পরে একটু ঘি অ্যাড করব। হালকা আছে, এটা ভেজে নিতে হবে। হালকা আছে ভেজে নিচ্ছি। যে সামান্য কিছু ঘি অ্যাড করছি। আমার বাসায় আজকে ঘিও শেষ হয়ে গেছে। হ্যাঁ, মানে আপনার ভাইয়ার অপারেশনের সময় কেনা হয়েছিল ঘিটা, তারপরে আর কেনা হয়নি, কাকাবাবুর কাছ থেকে নেওয়া হয়নি। আমাদের এখানে গাওয়া ঘি পাওয়া যায়, একদম মানে চোখের সামনে বানানো, সেই ঘিটাই আমরা ইউজ করি। তো যে ঘি দিয়েছি, এটার ঘ্রাণ তো আপনার মনে করেন আরও তিন গুণ বেড়ে গেল আর মজাটা, ঠিক আছে। তো এভাবে নাড়তে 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 এক পর্যায়ে যখন এটা ভাজাটা হয়ে যাবে কমপ্লিট, তখন এটার ভিতরে দুধ, চিনি এগুলো অ্যাড করতে হবে। তো কপাল ভাগ্যে আজকে আমার বাসায় দুধ নাই, তো এটা দুধ ছাড়াও করা যাবে। আমি শুধু চিনি দিয়ে করব, ভিতরে বাদাম অ্যাড করব। এখানে কিছু কাজু আর হচ্ছে যে খুরমা আর হচ্ছে চীনা বাদাম সব একসঙ্গেই এখানে মিশানো হয়েছে। আমার ভাজাটা প্রায় শেষের দিকে, ভাজাটা হয়ে গেছে। কাজু দিয়েছি, কাঠবাদাম দিয়েছি অল্প করে। আর এই যে আমার ভাজাটা দেখেন হয়ে গেছে কিন্তু। এখন চিনি দিব। আপনারা যে যেরকম মিষ্টি খান সে সেরকম মিষ্টি ব্যবহার করবেন। আমি আমার সব কিছু তাক অনুযায়ী করতে পারি দেখে আমি এরকমভাবেই দিই। কম দেওয়া ভালো, তো বেশি দেওয়া ভালো না, কারণ বেশি মিষ্টি খাইলে পরে সমস্যা সুগারের, যার জন্য।
এখন এই চিনিটা গলতে যতক্ষণ দিই, আমি এটার ভিতরে একটুকু পানি অ্যাড করিনি, আপনারা হয়তো খেয়াল করছেন আমি কিন্তু বিন্দুমাত্র পানি দিইনি। এখন এই চিনিটা থেকে পানি ছেড়ে একটু নরম হবে হালুয়াটা, তারপরে আবার শক্ত হয়ে যাবে। তো আশা করছি দুধ না দেওয়াতেও খাইতে ভালো লাগবে হালুয়াটা। আপনারাও বাসায় ট্রাই করেন, অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন খাইতে কেমন লাগে। তো পাশে থাকেন, লাস্ট পর্যন্ত দেখাবো, শেভ করাটাও দেখাবো, হালুয়ার একটা যে কাটিং সেটা বরফি কাটিং এর আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম।
লুচি বানাবো।
তারপরে লুচি বানানোটাও দেখাবো। তো যে একটা প্লেট নিয়েছি স্টিলের, কারণ হালুয়াটা হয়ে গেছে, এতে এখন তেল দিব, দিয়ে মাখিয়ে নেব ভালো করে, তাহলে হালুয়াটা লাগবে না, বুঝছেন? মনেই হচ্ছে না যে দুধ দেইনি হালুয়াতে, এতই টেস্টি হয়েছে। আমার মুখটা দেবো, এই যে ধোয়া, এই যে আমি জাস্ট একটু তুলে নিয়েছি, জাস্ট অসাধারণ অসাধারণ। এখন এটা প্লেটিং করবো, দেখেন আপনি। পরে করো,
হালুয়াটা এত টেস্ট হয়েছে যে আমার আম্মু চামচ
হাত লাল হয়ে যাচ্ছে, এটা গরম গরমই,
জিনিসটা লাল হয়েছে অনেক সুন্দর।
কারণ ভেজে করা হয়েছে, যার জন্য জিনিসটার কালারটা এরকম আসছে।
কারণ পায়ে পাড়া ভেট নাই। আয়।
এটা কিন্তু কিছুক্ষণ ফ্রিজার করার জন্য ফ্রিজারে রাখতে হবে, তাহলে পরে খাইতে আরও বেশি ভালো লাগবে। এই হালুয়াটা শিখেছি আমি আমার মা, আমার চাচি, আমার দাদি, আমার বড় খালাম্মা, এদের কাছ থেকে। তো আমার দাদি আর বড় খালাম্মা তো তারা আর বেঁচে নাই, তো তাদের জন্য দোয়া করবেন। এখানটা যদি এখন কাজু বাদাম দেওয়া যায় কি কিশমিশ দেওয়া যায়, এটার উপরে অসাধারণ লাগবে। তো আমরা তো অ্যাডভান্স দিয়ে দিয়েছি, যার জন্য দরকার নেই। তো বিকালে যখন লুচি বানাবো সে সময় আপনাদের সঙ্গে শেয়ার করব লুচি আর হালুয়া খাওয়া। ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।